রাজধানীর এভার কেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার চিকিৎসার জন্য আজ ঢাকায় এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল। রাতে চীন থেকেও আসছেন আরেকজন। দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল ইতিমধ্যে ঢাকায় এসেছেন, তারা বেগম জিয়ার চিকিৎসার সাথে যুক্ত হয়েছেন কিনা ইতিমধ্যে সে বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে জানাবেন।
তনি, যে প্রশ্নটি আপনি রাখলেন যে আসলে যুক্তরাজ্যের যে বিশেষজ্ঞ দলটি এসেছেন, বিশেষজ্ঞ যিনি এসেছেন রিচার্ড বেইল, তিনি দিনেই এসেছেন। তবে বিশেষ সূত্রে জানতে পেরেছি এখন পর্যন্ত তিনি কিন্তু আসলে তার যে মেডিকেল রিপোর্টগুলো রয়েছে সেগুলো দেখছেন এবং তার পাশাপাশি আরেকটু তথ্য দিই যে চীন থেকে কিন্তু আরও একজন বিশেষজ্ঞ আসছেন, তিনি হয়তোবা রাতের মধ্যেই যুক্ত হবেন। এছাড়াও সাধারণভাবে আমরা জানি যে আসলে বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার এই অবস্থাতে কিন্তু আসলে ডক্টর জাহিদ বাদে কিন্তু আসলে কেউ এখানে তথ্য দিতে পারবে না। সেই জন্য কিন্তু আসলে যেহেতু গত দিনে এই যে ব্রিফিং করেছিলেন তার পরবর্তীতে কিন্তু এখনো কোনো তথ্য আমরা সেভাবে পাইনি। তবে দলের নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তারা ছুটে আসছেন। তন্নি, আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনি কোত্থেকে এসেছেন এবং কখন এসেছেন?
আমি ময়মনসিংহ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, আমার নাম আখতারুজ্জামান বাচ্চু। আমি
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কি দেখছেন এসে, কি দেখছেন?
দেখেন, বেগম খালেদা জিয়া তো আমাদের আবেগ অনুভূতির জায়গা, উনি অসুস্থ, আমাদের মাতৃতুল্য নেত্রী অসুস্থ, বাংলাদেশের মানুষের মন ভালো নেই, বাংলাদেশের আকাশে আজ কালো মেঘ জমে আছে। বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠলে বাংলাদেশ সুস্থ হয়ে উঠবে। আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়া ওনার আপসহীন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের অবিসংবাদিত নেত্রী হিসাবে পরিণত হয়েছেন, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক হয়ে উঠেছেন। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি যেন আল্লাহ পাক অতি দ্রুত বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে সুস্থ হয়ে
তন্নি, আপনি দেখছিলেন আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসলে মানুষ এসেছেন, যদিও দলটি থেকে নির্দেশনা দেওয়া আছে যেন এখানে কোনো প্রকার ভিড় না জমে, তবে মন মানছে না তাদের, তারা একটা নজর দেখার জন্য কিন্তু তারা ছুটে আসছে দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে দেশের। তবে এখন পর্যন্ত কিন্তু বেগম জিয়া যিনি, তার শারীরিক অবস্থা অপরিবর্তিতই রয়েছে। তবে কিছুক্ষণ নাগাদ কিন্তু আমরা হয়তোবা জানতে পারবো যদি তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এজেড জাহিদ যদি কোনো তথ্য দেয়, আপনার মাধ্যমে আমরা সেটি জানিয়ে দিতে পারবো। সর্বশেষ জানাচ্ছিলাম তন্নি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে।
ধন্যবাদ আপনাকে হাসিব। দর্শক, আমাদের সহকর্মী হাসিব পান্থ যুক্ত হয়েছিলেন রাজধানীর এভার কেয়ার হাসপাতাল এলাকা থেকে।